হ্যালো বন্ধুরা, sukhenসাথী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখা শুরু করেছ, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। দেখো সকাল ছটায় আমি উঠেছিলাম, তো উঠানটাকে ঝাড় দিয়েছি, সিঁড়িটাকে মুছেছি, কটা বাসন ছিল সেটাকে আমি ধুয়ে নিয়েছি। রাত্রেবেলা বা মানে রান্নাঘর পরিষ্কার করে রেখেছিলাম। তো আজকে দেখো এক জায়গায় যাব, তো সেই জন্য একটুখানি তাড়াহুড়া লেগেছে। তো দেখো বাসি কাজগুলো তো আমার অর্ধেক হয়ে গেছে, শুধু ঘরটাকে ঝাড় দেওয়া আর বিছনাটাকে তোলা এটুকুই বাকি ছিল। তো সেই বিছনাটাকে আমি ভালো করে মানে ঝেড়ে উঠে নিয়েছি। ওই মানে জায়গায় জায়গায় গুছিয়ে থাকলে না আমার কিন্তু বেশ ভালো লাগে না। তো সেই জন্যে মানে বিছনার চাদরটা একদম টান হয়ে থাকবে, একদম মানে সোজা হয়ে থাকবে, সেটা আমার ভালো লাগে। সেই জন্য বিছনাগুলোকে উঠিয়ে এমনি চারিপাশ দিয়ে একটুখানি মুড়িয়ে তারপরে এই ঝাঁটাটা দিয়ে আমি ঝাড় দিয়ে মানে সমান করে দিচ্ছি, যে ময়লাটাও চলে যাবে আর এই বিছনাটা একদম সমান হয়ে থাকবে। তো দেখো বিছনা উঠানো আমার হয়ে গেছে। এবার আমি ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নেব। আর আজকে এক জায়গায় যাওয়ার আছে, তো সেটাও তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো না, কোথায় যাচ্ছি একটুখানি দেখাবো। সে ওইগুলো তো তোলা যায় না, ওখানে তুললে পরে অসুবিধা আছে। তো দেখো আমি বিছনাটা উঠিয়ে ঘর বারান্দাটা ঝাড় দিয়ে দিয়েছি। ঘর বারান্দাটা ঝাড় দিচ্ছি, আর এর ফাঁকেই কিন্তু আমি চা বসিয়ে দিয়েছিলাম। চা বসিয়ে তারপরে আমি ঘর বারান্দাটা ঝাড় দিতে এসেছি। তো দেখো ঘর বারান্দাটাও আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। আর বাড়িতে আমরা তিনজনই আছি, ছেলে মেয়ে আর আমি। তো তিনজনের জন্য আমি চা বানিয়ে নিয়েছি। আজকে আর অন্য কিছু রুটি রুটি অন্য কিছু নেই, শুধু দুটো বিস্কুট দিয়ে খেয়ে নেবো যাতে তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য তাড়াহুড়ো করছি। তো সেই জন্য অন্য কিছু খাবো না, রুটিও না, বিস্কুট মানে মুড়িও না, শুধু দুটো বিস্কুট দিয়ে চাটাকে খেয়ে নেব। তো তিন তিন কাপ চা আমি নামিয়ে নিয়েছি, বিস্কুটও নিয়েছি। তো সবাই মিলে চাটাকে আমি মানে এক জায়গায় বসে একটু কথা বলতে বলতে চাটাকে খাচ্ছি। আমার চাটা না মানে চা খাই যখন তখন একটু একটু টাইম নিয়ে বসে ফ্রিতে বসে খাই, কারণ চা খাওয়ার সময় না একটু মজা নিয়ে খেতে হয়, এই আর কি। তো আমি মানে চা খেয়ে স্নান করে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম, রান্না টান্না করে এখন দেখো এই যে মানে জামা কাপড় ধুচ্ছি। আর আমি স্নান করে রান্না করে জামা কাপড় ধুতে এসেছি। আর এই জামা কাপড়গুলো মেয়ে ভিজিয়ে দিয়েছিল, মেয়ে জামা কাপড়গুলো ভিজিয়ে মানে ছার্পের জলে ভিজিয়ে স্নান করে ও পুজো করতে গেছে। আর আমি মানে রান্না করে তারপরে এই যে জামা কাপড়গুলো ধুয়ে তারপরে আমরা সবাই মিলে একসাথে খেয়ে নিয়েছি। দেখো এই দেখো মেয়ে পুজো করেছে, মানে ও পুজো করেছে, তারপরে আমি বাসন মানে জামা কাপড় ধোয়া হয়ে গেছে। এবার সবাই মিলে ভাত খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে এই যে রেডি হয়ে নিচ্ছি, ও মেয়ে রেডি হয়ে যাচ্ছে। আর কি কি রান্না করেছিলাম সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। আজকে বেশি কিছু রান্না করিনি, মাছ দিয়ে ওলের ডাল করেছিলাম আর একটু মাছ ভাজা করেছিলাম, যেহেতু যাবো এক জায়গায় সেই জন্য। আর দেখো একটু রুটিও বানিয়ে নিয়েছিলাম, কখন আসবো কি ভালো মন্দ সেটা তো জানা যায় না, তো সেই জন্য কটা রুটিও বানিয়েছিলাম। যদি আসতে আসতে দেরি হয় তো সেই জন্য রুটি বানিয়ে নিয়েছিলাম, অসু যদি আসতে দেরি হয় অসুবিধা হবে না, রুটিটা খেয়ে নেবো। তো দেখো এখানে রুটি আছে, আর এই দেখো মাছ দিয়ে ওলের ডাল। আর মাছ ভাজাটা খাওয়া হয়ে শেষ হয়ে গেছে, সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এই দেখো এখানে ভাত করেছিলাম, তো ভাত রুটি আর ওলের ডাল। আমার সব কিছুই দেখো খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা গুছিয়েও নিয়েছি আর বেরিয়েও পড়েছি, বেরিয়ে অর্ধেক রাস্তায় চলে এসেছি। আর দেখো এই তো সামনেই হচ্ছে ব্যাংক, তো যে রাস্তাটা দিয়ে ব্যাংকে যেতে হয় টোটোতে উঠতে হয়, তো সেই রাস্তায় না মানে রাস্তা দিয়ে যেতে যতটা টাইম লাগবে, আর মানে মানে রেলের পটরির উপর দিয়ে গেলে পরেও মানে গিয়ে আমরা পৌঁছাবো আর টোটো গিয়েও পৌঁছাবো, ওই একই রাস্তা। মানে তো শুধু শুধু আমরা কেন তিরিশটা টাকা ভাড়া দেবো, ওই তিরিশ টাকা দিয়ে আমরা মা মেয়েতে আইসক্রিম খেয়ে নেব। তো ওই কথাটা বলতে বলতেই মানে মা মেয়ে হাঁটছিলাম, তো আমি আগে আগে যাচ্ছি আর মেয়ে ভিডিওটা করে দিচ্ছিল। দেখো কি রৌদ্র উঠেছিল সেদিনকে, আর এই রৌদ্রের কারণে না আসা মানে ওখান থেকে বাড়িতে এসেছি আর তখন প্রচণ্ড মাথা ধরেছিল। দেখো মেয়ের জন্য কি নিয়ে এসেছি, ওর মুখে না ব্রণও উঠেছে আর এই রোদ্দুরে গেছে আরও বেশি করে চুলকাচ্ছিল, তো ওর জন্য নিয়ে এসেছি দেখো একটা ফেস প্যাক আর একটা ফেস স্ক্রাব আর একটা ফেস ওয়াশ। তো তিনটে জিনিস এই যে নিয়ে এসেছি মেয়ের জন্য, আর আমাদের জন্য বাজার করে নিয়ে এসেছি। যেহেতু ছেলে যায়নি, আমরা ওখানে গিয়ে একটু আইসক্রিম খেয়েছি, তো ছেলের জন্য দেখো একটা মানে এই যে স্প্রাইট নিয়ে এসেছি, আর একটুখানি পাঁপড়ের মতনই কি বলে জানি না এটা, ওটা নিয়ে এসেছি। আর এই যে বাজার করে নিয়ে এসেছি। আর কিছু ইন্টারেস্টিং জিনিস ছিল না যেটা তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি এই অবধি। ভিডিও যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমিও তোমাদের পাশে আছি, থাকবো সব সময়। আজকে এই অবধি, আর ভিডিওটি বেশি বাড়ালাম না, এখন আসি, টাটা, বাই বাই, ভালো থেকো সবাই। আর আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করার চেষ্টা করো বন্ধুরা, আমিও কিন্তু যার ভিডিও দেখি তার ভিডিওগুলো কিন্তু আমি ফুল ওয়াচ করে দেখি, একটুও স্কিপ করি না। ধরো যখন দেখতে পাচ্ছি না তখন কিন্তু চালিয়ে রেখে দিই, নয়তো যখন টাইম থাকে ফাঁকা আছি তখন কিন্তু আমি বসে ভিডিওগুলোকে দেখি। আর দেখো এখানে হচ্ছে মাসকাবারি বাজার, পুরো মাসের বাজার, তো সেই মাসের বাজারটা করে নিয়ে এসেছি, আর একটু বাকি ছিল সেটা ছেলে মেয়ে নিয়ে আসবে। টাটা, বাই বাই, এখন আসি।